বন্ধুরা, দুর্দান্ত খেলা চলছে, দুই দলের লড়াই, অনেক অনেক খেলা চলছে, অনেক খুব ভালো খেলা চলছে, খুব ভালো খেলা চলছে, ফাটাফাটি খেলা চলছে। দেখুন আপনারা, আজকের খেলা অনেক সুন্দর, অনেক সুন্দর খেলা চলছে। এই যে বল আমার কাছে, কারে দেবো? অনেক সুন্দর খেলা চলছে, দেখুন অনেক সুন্দর খেলা, আপনারা দেখতে থাকুন। বহুদিন পর আজকে আমিও নিজেও আসলাম খেলা দেখতে। অনেক সুন্দর হইতেছে খেলা, অনেক সুন্দর খেলা, দেখুন কত সুন্দর খেলা। গুলি ব্যাকশট মারলো। আজকের খেলাটা অনেক সুন্দর হইতেছে, কারণ আজকের দিনের আবহাওয়াটা অনেক সুন্দর, একটু মেঘ, একটু রোদ, হালকা বাতাস। সাগর পাড়ে এসেছি ফুটবল খেলা দেখতে এবং আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। আজকের খেলা 2000 করে, 2000 করে টাকা, 2000 2000, এক দল 2000 করে টাকা।
4000 টাকার খেলা চলছে, আপনারা দেখতে থাকুন। আমি আসছি খেলার মাঠে। আমি অবশ্য খেলাইতে নামি নেই, কারণ আপনাদেরকে দেখাবো বলে আমি খেলাইতে নামি নেই। এখন থ্রো মারছে না, হ্যান্ড মারছে, দেখুন। আবার আবার হ্যান্ড হয়েছে, আবার হ্যান্ড হয়েছে, আবার হ্যান্ড মারবে, দেখি কি করা যাক। আবার হ্যান্ড মারবে, কোনো ম্যান পাওয়ার ধরে নাই হ্যান্ড। দেখি কি করা যাক, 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 কি করা যাক। বল মাঠের বাইরে, বল মাঠের বাইরে। এখন থ্রো মারবে, আবার আউট হয়ে গেছে, আবার থ্রো মারবে। এই তো খেলা শুরু, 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 খেলা শুরু, খেলা শুরু হয়েছে, খেলা শুরু। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি করা যাক, দেখা যাক। দুই দলে খেলা চলছে, সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা চলছে। আউট হয়ে গেছে বল, বল এখন মাঠের বাহিরে, বল এখন মাঠের বাহিরে। এখন থ্রো মারবে, থ্রো মারবে, থ্রো, হ্যাঁ আছে, বল মাঠের বাইরেই আছে, বল মাঠের বাইরেই আছে। গোল হয়ে গেছে, মাত্র গোল, এই মাত্র গোল হয়ে গেছে, এই মাত্র একটা গোল হয়ে গেছে। এই যে এই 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 পাশের দলেরা গোল খাইছে, ওই পাশের দল আছে 0 গোল, এই পাশের দলে 1 গোল, ওই পাশের দল 0, ওই পাশের দল 0, এই পাশের দল গোল। গোল খেয়েছে। দেখা যাক, অনেক সুন্দর খেলা হচ্ছে, অনেক সুন্দর খেলা হচ্ছে, অনেক সুন্দর খেলা হচ্ছে। একজনের বল নাকে নাকছে, একজনের নাকে নাকছে বল, সে আহত হয়ে গেছে, সে আহত হয়েছে। ওই যে আহত ব্যক্তি, আহত ব্যক্তি, আহত ব্যক্তি, এই তো একটু রক্ত বার হয়েছে, দেখানো যাবে না, যেহেতু রক্ত বার হয়েছে দেখানো যাবে না।
কি রক্ত রক্ত বার হচ্ছে নাকি? না, ব্যাক শট মারবে, back shot MD Mohin back shot মারবে, বল যাবে কর্নারের কিনারায়। কি হয়েছে? একজনের দাঁত আর একজনের মাথায় লাগছে, মনে হয় একটু হালকা কেটে গেছে। ওই যে গোলের কাছে যে ছেলেটা, ওই যে গোলের কাছে ওই যে ছেলেটা বসে আছে, ওই ছেলেটার মাথায় একটু দাঁত লাগছে। ব্যাক শট মারে দিছে, বল মাঠের বাইরে। আবার ব্যাক শট মারবে। আপনাদেরকে আমি ক্যামেরা ধরে যা দেখাইতে পারতেছি আর কি, তাই। বল মাঠের বাইরে।
বল এখনো মাঠে আছে, এখনো মাঠের বাইরে চলে গেছে বল। মাঠের, না না, মাঠের ভেতরে আছে, মাঠের ভেতরে আছে, মাঠের ভেতরেই আছে এখনো বল, এখনো মাঠের ভেতরে, এখনো মাঠের ভেতরে বল, এখনো মাঠের ভেতরে, এখনো খেলা চলছে, অনেক সুন্দর খেলা চলছে, অনেক সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা চলছে, অনেক সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা। বল মাঠের বাইরে, বল গোলকিপারের কাছে, গোলকিপারের কাছে বল।
সাগরটা দেখুন আপনারা, সাগরটা দেখুন কত সুন্দর সাগরের জাহাজ। ওই যে জাহাজ, এইটা জাহাজ, এইটা জাহাজ, আরো আছে জাহাজ এইদিকে। ওই যে জাহাজ, বড় জাহাজ, এইটা, এটা বড় জাহাজ। এই যে জাহাজগুলো, ওই যে সাগরের পানি, ওই যে সাগরের পানিগুলো দেখুন, সাগরের পানিগুলো, এই যে পানিগুলো কাছে নিয়ে আসতেছি, আপনারা দেখে নেন যা দেখা যায় আর কি। এই যে সাগরের পানিগুলো, অনেক মানুষ অনেক জায়গায় খেলাইতেছে আজকে, অনেক মানুষ খেলাইতেছে অনেক জায়গায়, চারিদিকে অনেক মানুষ খেলাইতেছে। বাতাসে উড়ে যায়, বাতাসে আরেক দিকে চলে যায়। এই যে কাশফুল, সুন্দর সুন্দর কাশফুল দেখুন, কত সুন্দর কাশফুল। কাশফুল দেখুন, কাশফুল কত সুন্দর কাশফুল দেখছো, কত সুন্দর, কত সুন্দর কাশফুল, কত সুন্দর কাশফুল দেখুন, কত সুন্দর কাশফুল, কাশফুল, কাশ কাশ গাছ, কাশ গাছ।